हथ पखा हथ पख हथ पखा भुटती वो भाई हथ पै हथ पखाओ हथ पखा हथ पख हथ पखा सिल्वरो भई भाई पख हथ पखा हथ पखा हथ पका हथ पख भुटती वो भाई हथ पाख हथ पखा हथ पाखा हथ पका हथ पखा सिल्वरों भाई हथ पख हथ पका জ্ঞানী শিক্ষিত অশিক্ষিত সব বলছে শুধু হাত পাখা হাত পাখা হাত পাকা হাত পাখা হাত পা হাত পাকা হাত পাকা ভি ও ভাই হাত পাখ হাত পাকা হাত পাখা হাত পাকা হাত পখা ভাই হাত পাখ হাত গরিব বলে হাত পাখা শ্রমিক বলে হাত পাখা কৃষক বলে হাত পাখা কামার কুমার হিন্দু বৌদ্ধ সবাই বলে হাত পাখা হাত পা জাতি ধর্ম গোত্র বর্ণ সবার কাছে প্রিয় মার্কা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাকা ভাই হাত পাখা হাতপাকা, পা হাত পাখা হাত পাখা সে মারো ভাই হাত পাখায় হাত পাখা হে ভাই কাটাকি হাত পাখা মা বোনেরা হাত পাখা নতুন গোটা হাত পাখা যুব সমাজ হাত পাখা পীর বীরগোলা মা সবাই বলে হাত পাখা হাত পাকা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা তবে কিসের ভয়ে আমাদের হুমকি ধুমকি নয় কিছু নয় সব খামোখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা ভোট ভাই হাত পাখায় হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা সিলমার ভাই হাত পাখায় হাত পাখা ও ভাই সবাই কেন হাত পাখা হাত পাখা বলছে শোনো এবার কি ঘটনা ঘটছে দেশটা আজ স্বর্গ রাজ্য সন্ত্রাসে নাকের ডগায় নৃত্য চলে মাস্তানে দেশটা আজ স্বর্গ রাজ্য সন্ত্রাসে নাকের ডগায় নৃত্য চলে মাস্তানি রক্ত ঝড়ায় গুম খুন আইন আদালত সব অসহায় নাই বিচার নাই বিচার নাই বিচার নাই দেশ জনতা নাই সমতা পাগল ওরা চায় ক্ষমতা নাই শান্তি নাই শান্তি নাই নাই শান্তি নাই এবার ওদের রুখতে হবে দেশ মুক্ত করতে হবে আমজনতা দেশ ইসলাম নিয়ে এবারে ভাবতে হবে তাই তো সবাই ধরছে সোগান হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা হাত পাখা